দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পাকা রাস্তা। এই রাস্তার পাশেই, এই রাস্তার সামনে আগে গেলেই সেই কাঙ্ক্ষিত জমিটি। চলুন আমরা জমিতে যাই। এর সামনে কিন্তু 20 ফিটের রাস্তা আছে। 20 ফিটের রাস্তা থেকে এখানে 10 ফিটের রাস্তা আছে। এই 10 ফিটের রাস্তার সামনেই কিন্তু সেই কাঙ্ক্ষিত জমিটি। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা জমিটির সামনে যাই, গিয়ে আমরা বিস্তারিত আর একটু ভালো করে দেখি এবং সেটার বিষয়ে আলোচনা করি। আমি যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাতে কিন্তু ড্রাম ট্রাক, প্রাইভেট কার সব কিছুই কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। ড্রাম ট্রাকে কিন্তু আপনি এখানে সরাসরি মাল নিয়ে এসে আপনার জমির উপর বালি, সিমেন্ট, রড যেটাই বলেন সেটা কিন্তু ডাইরেক্ট নিয়ে এসে রাখতে পারবেন এবং বাড়িটি করতে পারবেন। চলুন আমরা জমির ওপরে যাই। এটা কিন্তু কুমারগাড়াতে মেন পয়েন্টে অবস্থিত, ক্লিকপট্টির খুবই নিকটে। এটা থেকে কিন্তু BRB, MRS, Kiam, BTC, American tobacco খুবই নিকটে। এখান থেকে স্কুল কলেজও খুবই কাছে। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি ড্রাম ট্রাক সহ সব কিছুই নিয়ে আসতে পারবেন। আর এখানে কিন্তু আশপাশের সব প্লট করে জমিগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে অলরেডি। কিন্তু এখন একটি জমি এখানে শুধু বিক্রির জন্য আছে। আমরা সেই জমিটি রিভিউ করার জন্য এসেছি। এখানে ঘাস লাগানো আছে জমিটিতে। এই যে আমি কাঙ্ক্ষিত জমিটি, এটা কিন্তু চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে। আপনার জমি দখলের কোনো ঝামেলা এখানে পোহাতে হবে না। এখানে কিন্তু সুন্দর করে মেপে জমিটি চারদিকে বাউন্ডারি করা আছে। আপনি এসে সহজেই এখানে একটি সুন্দর বাড়ি, অথবা আপনি যদি চান জমিটি কিনে ফেলে রাখতে পারবেন সেটাও পারবেন। এখানে যদি চান গাছ লাগাবেন সেটাও পারবেন। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এটা কিন্তু বিক্রি করা হবে। জমিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপনার চার কোণ আছে জমি। এখানে কিন্তু তেরা বেঁকা নাই, যার কারণে আপনি বাড়ি করতে গেলে আপনার কিন্তু জমি ফেলে রেখে বাড়ি করা লাগবে না। এখানে কিন্তু খুব সহজেই আপনি বাড়িটা করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে কিন্তু জমিটির অংশ বেশি। এটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে জমিটির অংশ বেশি থাকার কারণে আপনি কিন্তু বারান্দা করতে পারবেন। এটা সারা জীবন খোলামেলা থাকবে, আলো বাতাস কিন্তু প্রবেশ করবে। সামনের সাইডে বেশি হওয়ার কারণে আপনি যদি চান এখানে কিন্তু মার্কেটও করতে পারবেন। সামনের সাইড দিয়ে 4-5টা দোকান করতে পারবেন এবং পেছনে বাড়ি করতে পারবেন। এই জন্য আপনার কিন্তু এটার জন্য প্লাস পয়েন্ট। এই প্লাস পয়েন্টটা কিন্তু আপনি নিতে পারছেন খুব সহজে। আবার মাঝখান দিয়ে সিঁড়ি করে আপনি কিন্তু ইউনিট ইউনিট বাড়ি করতে পারছেন খুব সহজে। আর এটা রাস্তার পাশে হয় আপনি অনেক ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। সূর্যের আলো আবার খুব সহজে আপনার বাড়ির মধ্যে কিন্তু চলে আসবে। সামনে অনেকটা জায়গা খোলামেলা থাকার কারণে এই ফ্যাসিলিটিগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পৌরসভার মধ্যে এত কম টাকায় জমি কিন্তু খুব কমই পাওয়া যায়। এটা কিন্তু কুমারগাড়ায় অবস্থিত। এটা বিসিক শিল্পনগরীর পাশেই এই জমিটির লোকেশন অবস্থান। দর্শক বন্ধুরা, একটি জমি কেনার আগে আমরা কিন্তু অনেক কিছু ভাবি। সে জমিটা আমি বাড়ি করতে গেলে মাল ম্যাটেরিয়াল কিভাবে আনবো, রাস্তা আছে কিনা, সামনে আমি দোকান করতে পারবো কিনা, ফিউচারে আমি বিদেশ থেকে এসে একটি দোকান নিয়ে এসে দোকানে বসতে পারবো কিনা, অনেক কিছু কিন্তু আমরা ভাবি। এই জমিটির পরিমাণ কিন্তু 2.5 কাঠা। এখানে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আপনি চান বিদেশ থেকে এসে আমি একটা জমি কিনবো, সামনে দোকান করলাম, এখানে কিন্তু পসিবল, কারণ এটার সাথে কিন্তু রাস্তা। আবার যদি মনে করেন একটা বাড়ি করলাম, যদি ভাড়াই না দিতে পারি তাহলে হলো, কিন্তু আপনি এখানে কিন্তু সহজে ভাড়াও দিতে পারবেন, কেননা কুমারগাড়াতে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া হয়। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্লট প্লট করে জমি বিক্রি হয়ে অলরেডি কিন্তু ইট নিয়ে এসছে, বালি নিয়ে এসছে, অলরেডি বাড়ি রানিং হচ্ছে। কিন্তু আপনি সামনে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কলাম উঠতেছে রড দিয়ে, অলরেডি কিন্তু চারপাশে সব বাড়িঘর হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এখানে সহজে বাড়ি করতে পারবেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 2.5 কাঠা, ঠিক আছে? 2.5 কাঠা জমি পার কাঠা হচ্ছে 13 লক্ষ টাকা। পৌরসভার মধ্যে এত কম টাকায় আসলে জমি কিন্তু খুব কম পাওয়া যায়। আপনি এখানে যে টাকা দিয়ে বাড়ি করবেন, বাড়ি করে ইনস্ট্যান্ট আপনি ভাড়া পাবেন। আপনার বাড়ি করতে না করতে দেখবেন আপনার কাছে ভাড়া এসে হাজির, যে ভাই একটু ভাড়া দেন। এখানে কিন্তু ভাড়ার পরিমাণটা অনেক বেশি এবং এটা কিন্তু বেশি দামে ভাড়া হয়। সো আপনি বুঝতেই পারছেন আপনার টাকাটা জলে দিচ্ছেন না, এই টাকাটা আপনি রাইট জায়গায় কিন্তু ইনভেস্ট করতেছেন। সো আর দেরি না করে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে এই জমিটি দেখতে আসুন এবং জানুন। এই জমিটি কিন্তু ব্যক্তি মালিকানাধীন ক্রয়কৃত সম্পত্তি। সো আপনি কিন্তু খুব সহজেই এটার নাম পরিবর্তন করে ফেলতে পারবেন। তো আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জমিটি যদি ভালো লেগে থাকে আমাদেরকে জানান, কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, অথবা লাইক শেয়ারের মাধ্যমে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। যদি কেউ জমি কিনতে আগ্রহী হয় এমন টাইপের জমি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো জমি নিয়ে, নতুন কোনো বাড়ি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।